দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, সংবাদ মাধ্যম গোষ্ঠীদ্বন্দ্ব দেখানোর চেষ্টা করছে, নৈহাটিতে বললেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি Subrata Bakshi.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool Congress প্রবীণ বনাম নবীন হোক কিংবা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ও জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দ্বন্দ্ব, সমস্ত দ্বন্দ্বের জন্য সংবাদ মাধ্যমকে দায়ী করলেন নৈহাটিতে রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী। তিনি নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিককে পাশে দাঁড় করিয়ে আরও বলেন,
মনে রাখবেন, এই দলে যে বিভিন্ন রকম কুৎসা অপপ্রচারের মধ্যে দল পরিচালিত হচ্ছে, ঘটনা তা নয়। ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলে যে আমার নেত্রীকে না মমতা বন্দ্যোপাধ্যায়। যদি দলের দলের নেত্রী এবং দলের সিম্বল যদি এক থাকে, অর্থাৎ প্রতীক, নির্বাচনী প্রতীক, তাহলে মাঝখানে বহু সংবাদ মাধ্যম আছেন যারা দ্বন্দ্ব লাগাবার চেষ্টা করেন, তাদের বলি সুদূর আপনারা ফুটা পাত্রে জল ঢালি আপনারা চেষ্টা চালাচ্ছেন, বৃথা বৃথা চেষ্টা তৃষ্ণা মিটাবারে। তো স্বাভাবিকভাবেই আপনাদের বলবো, এভাবে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভাঙা যাবে না। তার কারণ তৃণমূল কংগ্রেস একটা পরিবার, এমন একটা পরিবার বাংলার সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে এই পরিবার পরিচালিত হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.